আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। গত ক্লাসে আমি তোমাদের অনুশীলনী ১.৬-এর গুণ করো এবং ভাগ করো এটা আলোচনা করছিলাম। গত ক্লাসে আমি তোমাদের সাথে যোগফল নির্ণয় এবং বিয়োগফল নির্ণয় ১২ এবং ১৩ এগুলো নিয়ে আলোচনা করছিলাম। আজকে আমাদের ক্লাসে ১৪, ১৫ এবং ১৬ গুণ করো, ভাগফল নির্ণয় এবং সরল করো এই তিনটি অঙ্ক নিয়ে আমরা আলোচনা করব। তো সবার প্রথম আমরা গুণ করো শিখবো আজকে। তো দেখো এখানে কি বলছে, ১৪ নম্বর গুণ করো, দশমিক ২১৮ গুণ ৩, দশমিক ৩৩ গুণ ০.০২ গুণ ০.১৮। এখানে গুণ করার মধ্যে চারটি অঙ্ক আছে। তারপর দেখো ১৫ নম্বরে ভাগফল নির্ণয়, ভাগফল নির্ণয়ের মধ্যে আছে তিনটি অঙ্ক, আর সরল করো, সরলের মধ্যে আছে একটা অঙ্ক। তো ঠিক আছে, তাহলে আমরা সরাসরি উত্তরের মধ্যে চলে আসি। তো শিক্ষার্থীরা তোমরা দেখতেই পাচ্ছ যে গুণ করো। আচ্ছা, তো তোমরা এগুলাকে কোনো ভয় পেবা না, এগুলো হচ্ছে নর্মাল, তোমরা যে গুণ করো ঠিক ওই রকম ভাবেই। তো সর্বপ্রথম আছে এই যে যেমন ০.২১৮ এরকম আছে গুণ ৩। তো তোমরা যদি গুণ করো ৩ ৮-এর সাথে গুণ করো, ৩ ৮ ২৪, ২৪-এর ৪ হাতে ২, ৩ একে ২, ৩ একে ৩ আর ২ যোগ করো তাহলে কত হয় ৫, হাতে কিছু আছে নাই, ৩ দুগুণে ৬, ঠিক আছে। তারপর দশমিকে দশমিক আবার ৩ শূন্যের সাথে গুণ করো ০, তাহলে দেখো ০.৬৫৪ বা দশমিক, তুমি এটাকে চাইলে কি লিখতে পারো ০.৬৫৪ হিসেবে লিখতে পারো, ঠিক আছে। এই যে দেখো, এই যে এখানে সমাধানটাও দেওয়া আছে ০.৬৫৪, ঠিক আছে। আশা করি তোমরা এটা বুঝছো। খ নাম্বারটা আসো, খ নাম্বারটায় তিনটা একসাথে গুণ করতে হবে। তো আমরা কি করবো জানো, প্রথমে দুইটা একসাথে গুণ করবো, তারপর আমরা আরেকটা গুণ করবো। তো আমরা যদি গুণ করি ০.৩ ৩ যদি গুণ করি, এর সাথে আমরা ০.২ প্রথমে গুণ করবো ০.০২, ঠিক আছে। দেখুন তো ফার্স্টে একটা আমরা ০ দিয়ে দিই। তো ২ প্রথমে ৩-এর সাথে গুণ করো, ৩ দুগুণে ৬, আবার ২ ৩-এর সাথে গুণ করো, ৩ দুগুণে ৬, তারপর দশমিক দশমিক ০ ০, ঠিক আছে। তারপর দেখো আমরা একটা নর্মাল গুণের মতো ক্রস দিব। তো ০ ৩-এর সাথে গুণ করো ০, ০ ৩-এর সাথে গুণ করো কি হইব ০, ঠিক আছে। তারপর ০ ০, তো যাই হোক ৬ ৬, এখানে দশমিক এখানে ০ ০, মানে কত হয় দেখো এটা হয় ০.৬৬। তো আমরা এটার সাথে আবার কি গুণ করবো ০.১৮, ঠিক আছে। ০ দশমিক এই যে এটা আবার গুণ করবো ১ ৮, ০.১৮ আমরা আবার গুণ করবো। তো ১ ৮ যদি আমরা গুণ করি তাহলে কি আসে ৬টা কত, ৬টা ৪৮, ৪৮-এর ৮ হাতে কত ৪, ৬টা ৪৮, ৪৮-এর ৪ কত ৫২, ঠিক আছে। তো আমরা কত লিখবো এখানে 52 লিখলাম। তারপর আমরা এখানে কিন্তু একটা ক্রস 6 একে 6 আর 6 একে কত 6, এখন আমরা যোগ করি। এবার যদি আমরা যোগ করি তাহলে কত হয় দেখো, এখানে হয় 8 6 7 8 আর 5 6 কত 11, ঠিক আছে? তাহলে আমাদের কত আসে, এই যে দেখো উপরে আসছে 1 1 8 8, তো আমাদের ফার্স্টে কত 0, এই যে দেখো তাহলে আমাদের কত আসলো দেখো 0.001188, এই যে দেখছো। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তারপর আসো পরেরটায় 0.754, এটার সাথে 1000 গুণ করা লাগবো। এখন এটার সাথে তোমরা যদি 1000 গুণ করো তাহলে কি আসে দেখো, প্রথমে শূন্যর সাথে চারের সাথে গুণ দাও 0 0, আবার পাঁচের সাথে 0, আবার 0 দেওয়া সাতের সাথে 0, আবার দেখো আমাদের নিয়মের একটা শূন্য দেওয়া লাগে, আবার এই শূন্য দেয় তিনটা সংখ্যার সাথে, আবার দেয় এই শূন্য দেওয়া তিনটা সংখ্যার সাথে, লাস্টে কি আসবে 1 দিয়া চারের সাথে 1 দিয়া পাঁচের সাথে, আবার 1 দিয়ে কি সাতের সাথে। দেখো তাহলে যেটা আছে এটাই। তো এখন আমরা সবগুলা কি করবো, যোগ করবো। তো 0 এখানে 0 0 0 4 5 আর কত 7, ঠিক আছে? তাহলে দেখো আমাদের কয়টা গড় পরে থেকে আমাদের ই হইব, একটা গড় পর থেকে না। তো এই যে দেখো তাহলে যদি আমরা হিসাব করি 7 5 1 2 3.0 মানে 775.4, ঠিক আছে? তারপর আসো গ নাম্বার অঙ্কের মধ্যে, এটা হচ্ছে আমাদের এই অধ্যায়ের লাস্ট অঙ্ক। তো এটার সবার প্রথমটা হচ্ছে কি দেখো 0.05, এর সাথে আছে 0.007, তারপর আছে 0.003। এখন সমাধান দেখো, সমাধান আমরা দেখো আগে আমরা ই করি, পাঁচের সাথে আমরা 7 গুণ করছি, তো 5 সাতা কত বের হয় 35, মানে আমরা যেই দশমিকের পরে শূন্য বাদ দিয়ে যে সংখ্যাগুলো আছে এগুলোর আগে গুণ করে দিছি। তো প্রথমে পাঁচের সাথে 7 গুণ করছি, 5 সাতা কত 35, আবার 35-এর সাথে 3 গুণ করছি, কত হয়েছে আমাদের 105। এখন আমরা হিসাব করবো আমাদের শূন্য কয়টা আছে, এখানে একটা শূন্য 1 2 3 4 5 6, তাহলে 6টা শূন্য, তাহলে 0.6টা শূন্য 1 2 3 4 5 6, 6টা শূন্য, আমাদের গুণ করার পর কত বেরিয়েছে 1 0 5, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আসো 15 নাম্বার ভাগফল নির্ণয়। ভাগফল নির্ণয় এটাও ঠিক একবারে নর্মাল মতো। তোমরা দেখো যে তোমরা চাইলে এটাকে ফার্স্টে কিভাবে করতে পারো, যেমন আমাদের দশমিকের পর কয়টা সংখ্যা আছে বলতে পারো, দশমিকের পর দুইটা সংখ্যা, তাহলে 9.75, দশমিক পর যেহেতু দুইটা সংখ্যা তাই আমরা এটাকে সাথে 100 গুণ করবো, ঠিক আছে? 100 গুণ করলে এটা হবে গিয়ে 975। তো যেহেতু আমরা এটার সাথে 100 গুণ করছি তো আমাদের ভাগ 25, তাহলে 25 সাথে যদি আমরা 100 গুণ করি তাহলে কত হইব, 100 গুণ করলে কত 2500। তো তোমরা চাইলে কি এটা দিয়ে এটারে কি করতে পারো, ভাগ করতে পারো। তো তোমরা যদি এটা দিয়ে এটারে ভাগ করো তাহলে দেখো কি হয়, 500 ভাগ 975। তো সবার প্রথম তো ভাগ যায় না, যেহেতু ভাগ যায় না তাই আমরা কি নিতে পারি, একটা শূন্য দশমিক দিয়ে নিতে পারি, ঠিক আছে। তো এখানে আমরা একটা শূন্য দিলাম, তো এখানে 975। তো আমরা যেহেতু শূন্য দশমিক নিছি তাহলে আমরা কি নিতে পারবো, একটা শূন্য নিতে পারবো। তো তোমরা 3 দেওয়া ভাগ করবা, 25 3 দেওয়া ভাগ করো, 3 25-এ কত 75, মানে 7500 হইব। 3 দিলে তারপর হইব শূন্য, এখানে কত হইব 5, এখানে 2, এখানে 2, ঠিক আছে। তারপর এবার আমরা আরেকটা শূন্য নিতে পারি, কারণ এটা তো যায় না, তো এবার আমরা আরেকটা শূন্য নিতে পারি। তারপর তোমরা 9 দেওয়া গুণ করবা, তারপর কি হইব তোমাকে মিলে যাবো, ঠিক আছে। 9 দেওয়া গুণ করো, 25 সাথে 9 গুণ করো, 25 সাথে যদি আমরা 9 গুণ করি 5 নং 45, 45-এর 5 হাতে কত 4, 9 দুগুণে 18 আর 4 কত 22। তো দেখো 9 দেওয়া দিলে আমাদের মিলা যায়, এই যে দেখো 2 2 5 0 0, ঠিক আছে। তো আমাদের 0.39। তোমরা চাইলে অঙ্কটা কি করতে পারো, এইভাবে করতে পারো। এই দেখো ভাগফল 0.39। তো ঠিক সেমভাবে আমরা যদি পরের অঙ্কটা করি, যে দশমিকের পর কয়টা সংখ্যা আছে, দুইটা সংখ্যা, এটার পর আর এটার পর কয়টা, তিনটা। তো আমরা একের পর কয়টা শূন্য নিব, তিনটা। তো এক লিখে আমরা 1 2 3টা শূন্য নিলাম। তো এটার সাথে আমরা কি গুণ করবো, 97.17, আর এটা কত হইব, এটা হবে কি 97 9717, একটা কি দিতে হইব শূন্য। তারপর দেখো 0.123 এটা আছে, এটার সাথে আমরা কত গুণ করবো 1000। এটা যদি আমরা গুণ করি তাহলে এটা কি হইব 123 হইব, ঠিক আছে। তো এখন আমরা কি করবো জানো, এই যে এইটার আমরা 123 দিয়া নর্মাল ভাগ করে দিব, তাহলে আমাকে কি এসে পড়বো, উত্তর এসে পড়বো, ঠিক আছে। এই যে দেখো এটারে আমরা যদি নর্মাল ভাগ করে দিই তারপর কত আসে, সবার প্রথম আমরা 123-তে 7 দিয়ে গুণ করলে আসবে 661। তো এটা আমরা বিয়োগ করার পর আসবে কত 1107। তো এখন তুমি যদি 123-তে 9 দিয়ে গুণ করো তাহলে কত আসবে 1107, পরে বিয়োগ করে দিলে শূন্য আসবে, তাহলে আমাদের ভাগফল আসবে 7900, ঠিক আছে। আর বাকি দুইটা শূন্যের জন্য দুইটা শূন্য। তো আশা করি খ নাম্বারটা তোমরা বুঝতে পারছো। তো এখন আসো গ নাম্বারটা। গ নাম্বারটাও সেম, 0.168-এর লগে আমরা 1000 গুণ করবো, আর 0.0125 এটার সাথে আমরা 10,000 গুণ করবো। তাহলে এটার সাথে যেহেতু আমাদের 10,000 গুণ করা লাগবে, 1 দিয়ে 4টা শূন্য, তাহলে এটার সাথে কি করা লাগবে, 1 দিয়ে 4টা শূন্য গুণ করা লাগবে। তো দেখো আমরা গুণ করছি, তো গুণ করার পর আমাদের কত আসছে 108 শূন্য, আর এটার সাথে গুণ করার পর আসছে কত 125। এখন আমরা নর্মাল ভাগ করে দিব, 1680 125 দিয়ে আমরা নর্মাল ভাগ করে দিব। এই যে দেখো নর্মাল ভাগ, তোমরা ভাগটা দেখতেই পাচ্ছ ঠিক আছে? তো আশা করি তোমরা দশমিকের ভাগটা বুঝতে পারছো। এখন আসে 16 নাম্বার যে সরলটা আছে, এই সরলটা কমপ্লিট করে আজকের ক্লাস আমরা শেষ করে দেব। এটার পিডিএফ লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে এটা কালেক্ট করে নিও। তো দেখো এখানে সরলে কি বলছে, 3.5 7.8 মাইনাস 2.3 12.75 মাইনাস 9.25 ভাগ 2। তো তোমরা সরলের নিয়মটা জানো, সবার ফার্স্টে আমাদের ফার্স্ট ব্রেকেটের কাজ করা লাগবো, দেন সেকেন্ড ব্রেকেটের কাজ করা লাগবো, তারপর আমাদের কি থার্ড ব্রেকেটের কাজ করা লাগবো, আর তারপর আমরা বাইরের কাজ করবো। তো সবার প্রথম আমরা দেখি ভিতরে ফার্স্ট ব্রেকেটের মধ্যে কি কি আছে। 12.75 বিয়োগ 9.25। তো সবার প্রথম 12.75 থেকে 9.25 বিয়োগ করা লাগবে। তো 12.75 থেকে 9.25 বিয়োগ করলে আসবে তোমাদের 3.50, ঠিক আছে? তো দেখো 3.5-এ 3.5ই আছে, 7.8-এ 7.8 মাইনাস 2.3-এর 2.3ই আছে, পরে মাইনাস এই যে 12.75 থেকে 9.25 বিয়োগ দিলে কত আসে 3.50। পরে সেকেন্ড ফার্স্ট ব্রেকেটের কাজ শেষ, তারপর সেকেন্ড ব্রেকেট থার্ড ব্রেকেট ভাগ কত 0.5। তারপর আসো আমরা সেকেন্ড ব্রেকেটের কাজ করবো। এখানে সেকেন্ড ব্রেকেটে কী কী আছে, 7.8 থেকে 2.3 মাইনাস আবার কি মাইনাস 3.5। তো আমরা মাইনাসের কাজগুলো আগে করি। তো 7.8 থেকে সবার প্রথম আমরা মাইনাস কমন নিই, ঠিক আছে? তো আমরা মাইনাস কমন নিই, তো 3.5 লিখলাম, তো এখানে 7.8 লিখলাম, পরে মাইনাস এখান থেকে কি কমন নিছি, মাইনাস কমন নিছি। তো মাইনাস কমন নিলে 2.3 মাইনাসে মাইনাসে কী হবো প্লাস, তো 2.3 আর 3.50 যোগ করবো। তারপর দেখো এখানে 3.5, তো এখানে কি 7.8 মাইনাস 2.3 আর 3.50 যোগ করলে কত হয় 5.8। তো 7.8 থেকে আমরা কি করবো 5.8 কি দিব বিয়োগ দিব। তো 3.5 এর 2, তো তুমি যদি 7.8 থেকে 5.8 বিয়োগ করো তাহলে দুইবার এবার, এর মানে কি গুণ, এর মানে হচ্ছে গুণ, ঠিক আছে? তো মানে এখানে আসছে 3.5 এর 2 মানে এই যে 3.5 গুণ 2। তো তুমি গুণ করো 3 দুগুণে 6 আর 5-এর 0.5 গুণ করো 1, তাহলে কত হইব 7, ঠিক আছে? তো এখানে 7 ভাগ 5, 7 ভাগ দশমিক 5, তো এখানে কিন্তু তোমার 7 ভাগ 0.5। তো এখন যদি আমরা এটারে ভাগ করি তাহলে কি আসে দেখো, আমরা কি করা লাগবো বলো তো, এখানে গুণ করা লাগবো। তো এখানে যেহেতু 0.5-এর সাথে আমরা 10 গুণ করবো, কারণ দশমিকের পর একটা সংখ্যা, তো একের পর একটা শূন্য, এটা কত হইব 5, আর 7-এর সাথে 10 গুণ করলে হইব 70। এখন তুমি ভাগ করো 5 দিয়া 70 রে, 5 একে 5 20, 4 5 20। তো আমাদের কত আসছে অ্যান্সার 14, ঠিক আছে? তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে 14। তো আশা করি শিক্ষার্থীরা তোমরা এই অধ্যায়ের যে গুণ করো, ভাগফল নির্ণয় এবং সরল করো 14, 15, 16, 1.6 এই তিনটে অঙ্ক বুঝতে পারছো। পরবর্তী ক্লাস আমরা 17 থেকে বাকি অঙ্কগুলো আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।